কে ছোট বড় আলামতগুলো কী কী কে ছোট ছোটো আলামত বলতে বোঝানো হয় সেই সমস্ত আলামতকে যেগুলো কে অনেক আগে থেকে দেখা দেয় কে বড় আলামত বলতে বোঝানো হয় সেই আলামতগুলোকে যেগুলো কি ঠিক প্রাককালে শেষ মুহূর্তে যেটা দেখা যায় যার পরে আসলে মহাপ্রলয় শুরু হয়ে যায় সেইগুলো হলো কি বড় আলামত কি ছোট ছোটো আলামতগুলো এবং বড় আলামতগুলো নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে শেখ মুহাম্মদ আল্লাহ রিফি সৌদি আরবের একজন তার আশাদুসাহ নামে একটা বই আছে বাংলায় এটি অনুবাদও হয়েছে এখানে কি আমাদের প্রায় একশো প্রায় তো আলামত উল্লেখ করা হয়েছে তার দশটি হলো বড় আলামত আর বাকিগুলো ছোট ছোটো আলামত অর্থাৎ একশো চল্লিশটির মতো ছোট আলামত রয়েছে যেমন বাইতুল মাকদিস বিজয় নবী সাদুল্লাহ সাল্লামের আগমনটাও কি আমাদের একটা ছোট আলামত অর্থাৎ ছোটো আলামত ওই যে আগে ঘটে যাওয়া আলামত তারপরে আসের মহামারী সম্পদের প্রাচুর্য হওয়া তারপরে ছোট লোক বড় লোক হয়ে যাওয়া বড় লোক গরিব হয়ে যাওয়া সাধারণ দিনহীন মানুষগুলোই সমাজের প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হওয়া হ্যাঁ নুবুতের দাবিদারদের আত্মপ্রকাশ হওয়া হেজাজ অঞ্চল থেকে আগুন প্রকাশ পাওয়া ইলম উঠে যাওয়া দুনিয়া থেকে হ্যাঁ এবং ফকি কমে গিয়ে আপনার জ্ঞানী মানুষ কমে গিয়ে শুধুমাত্র আপনার গলাবাজ এবং আপনার এই এই টাইপের মানুষজন এর পরিমাণ বেড়ে যাওয়া জেনা এবং সুদের জেনা এবং সুদের প্রসার ঘটা বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটা হ্যাঁ মদের ছড়াছড়ি হওয়া রাখাল এবং এই সাধারণ শ্রেণীর মানুষেরা বড় বড় আট্টালিকার মালিক হওয়া মায়ের সাথে আপনার চাকরানির মতো আচরণ করা অথবা চাকরানির পেট থেকে হয়ে বা দাসির পেট থেকে হয়ে দাসির মালিক হয়ে যাওয়া এগুলোকে হাদিসেকে আমাদের ছোটো ছোটো আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে এরকম বহু আলামত আরও আছে বড় আলামতগুলো যেগুলো কি আমাদের ঠিক আগ মুহূর্তে প্রকাশ পাবে সেগুলোর মধ্যে প্রথম হলো জালে আত্মপ্রকাশ এরপরে ঈশাল হিসরত ইসলামের অব অবতরণ এরপরে হলো ইমাম মাহাদির আগমন এরপরে ইয়াজের মজুর আবির্ভা আবির্ভাব এরপরে তিনটা বড় বড় ভূমিদর্শ একটা পূর্বে একটা পশ্চিমে আর আর একটা আরব উপদ্বীপে আর ছয় নম্বর হলো ধোঁয়া যেটা ইয়ামান থেকে নির্গত হবে বের হবে এরপরে পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়া দাববাতুল আদ নামক একটি প্রাণী পাহাড় চিরে বুক চিরে বের হওয়া এবং গোটা পৃথিবী প্রদক্ষিণ করা নয় নম্বর হলো কোরআনের অক্ষর উঠে যাওয়া কোরআন অক্ষর কোথাও না থাকা কোরআন মানুষ অন্তর থেকে এবং কাগজ থেকে সব জায়গা থেকে হারিয়ে যাওয়া এবং দশ নম্বর হলো এমন আগুন বের হওয়া যেটা মানুষকে ধাওয়া করতে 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 এক জায়গায় সমবেত করবে এগুলো সবগুলো হলো কেয়ামতের বা আপনার মহাপ্রলয়ের বড়ো আলামত বা একদম শেষ মুহূর্তের ঘটা আলামত